হ্যালো বন্ধুরা, ভয়েস অফ বিথি চ্যানেল থেকে আমি মিষ্টি মনি। নিত্য নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
সানের লেখা চিরকুট পড়ে শব্দ করে হেসে উঠল কণ্ঠ। পর মুহূর্তে খেয়াল করল পুরো ক্লাসের মধ্যমণি সে। বুকে হাত গুজে ভ্রু উঁচিয়ে দাঁড়িয়ে আছে তুর্য।
ওরে বাবা, স্যার আমার দিকে অমনে তাকিয়ে আছে কেন?
ধীর পায়ে এগিয়ে আসে তুর্য কণ্ঠের সিটের দিকে। তুর্যকে আসতে দেখে ফটাফট পালিয়ে যায় সান, সোহা, তারিফ, তাহিয়া। মনে মনে আল্লাহ আল্লাহ করছে কণ্ঠ। থমথমে মুখে বলে ওঠে তুর্য।
দাঁড়াও।
কণ্ঠ উঠে দাঁড়ালো, হাতের কাগজ ঈগলের মতো ছো মেরে নিল। আর একটা দফা চমকে উঠল কণ্ঠ।
এটা কি এখন উনি পড়বে? তাহলে আমি শেষ।
এইবারেও স্যার ইজ্জত খাইয়া দিল। এটা কোনো কথা? সবাই কি সুন্দর বেঞ্চে বসে ক্লাস করছে, আর সেখানে কি না ওকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু লিখতে হচ্ছে।
উফ, সব কিছু হয়েছে শানের জন্য। একবার বাইরে যাই, তারপর দেখাচ্ছি মজা। এই স্যারও এমন কেন? আমি ওনার সম্পর্কে বেআইন হই, মিনিমাম সম্মান দিল না। ছ্যা।
ক্লাস শেষে তুর্য বের হওয়ার সময় কণ্ঠকে উদ্দেশ্য করেই বলে,
হে ইউ, তুমি এবং তোমার সো কল্ড ফ্রেন্ডসগুলোকে নিয়ে আমার কেবিনে এসো।
হনহনিয়ে বেরিয়ে গেল তুর্য। চোখ মুখ শক্ত করে নেয় কণ্ঠ। ওর বন্ধুদের সো কল্ড বলল, ইচ্ছে করছে ওর মাথা ফাটিয়ে দেই। আসলে এই সান ঠিকই বলে, বজ্জাত স্যার একটা। ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে দেখতে ব্যস্ত নীলা। আজ একটু অন্যরকম লাগছে। কাল রাতের কথা মনে পড়তেই লজ্জা এসে জড়িয়ে ধরেছে নীলাকে। বারংবার কেঁপে উঠে নীলা। সাফিনের প্রতিটি স্পর্শ তাকে ভালোবাসার এক নতুন অনুভূতি সৃষ্টি করেছে। বিছানায় এলোমেলো হয়ে শুয়ে আছে সাফিন। হঠাৎ ঘুম ভেঙে যেতেই উঠে গিয়ে নীলাকে পেছন থেকে জড়িয়ে ধরে।
I love you.
নীলা স্ফীত হেসে বলে,
I love you too.
লাল শাড়ি পরনে এলোমেলো চুলে দৌড়ে যাচ্ছে একটি মেয়ে। ওর পিছু পিছু ছুটছে এক সুন্দর সুদর্শন পুরুষ। পায়ের নুপুরের ছন্দ, হাতে কাচের চুড়ি, শব্দ দুটো মিলে তৈরি হচ্ছে ভালোবাসার ছন্দ। পুরুষ বারংবার বলছে,
দাঁড়াও না, আর কত জ্বলবো এই ভালোবাসায়?
মেয়েটি পেছনে ফিরে তাকিয়ে খিলখিল করে হেসে বলে উঠল।
যতদিন না আমি কাছে আসবো ততদিন এইভাবেই জ্বলতে হবে।
কথাটা বলে আবারও ছুট লাগালো মেয়েটি। এক সময় সীমা রেখার বাইরে চলে যায় সে।
না।
ঘুম থেকে লাফ দিয়ে বিছানায় উঠে বসে তুফাইল। কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। হাতের উল্টো পেট দিয়ে মুছে নিল, অতঃপর দু হাত দিয়ে মাথা চেপে ধরল। কিছুক্ষণ বসে থেকে উঠে ওয়ার্ড্রফ থেকে টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায়। বাড়ি ফিরতেই তনয়া আহমেদ তাড়া দিল কণ্ঠরিয়া দুজনকে।
তোদের পই পই করে বারণ করেছি আজকে কলেজে যেতে হবে না, তবুও কথা শুনিস না।
কথাগুলো বলতে বলতে হাতের কলেজ ব্যাগ নিয়ে অন্য প্যাকেট ওদের হাতে ধরিয়ে দেয় তনয়া আহমেদ। কণ্ঠ ভীষণ উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করে,
এটাতে কি আছে মামি?
আনিকা আহমেদ কথার পিঠে বলে ওঠেন,
ওদের বাড়িতে যাচ্ছিস তাই এইটা দিছে আপা। তার মানে এটা নয় এখন এটা নিয়েই ঢং করতে হবে।
মুহূর্তের মধ্যে সব খুশি কর্পূরের ন্যায় উবে গেল। মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল সে। রিয়া নিজের মায়ের কথায় পাত্তা না দিয়ে বলে,
এ মায়ের এই কথাগুলো পাত্তা দিস না, মা তো হুদাই সারাদিন বকবক করে।
মুহূর্তের মধ্যে নাকের পাটাতন ফুলে ওঠে আনিকা আহমেদের মেয়ে কিনার তার কথা পাত্তাই দিল না।
কি বললি, আমি সারাদিন হুদাই বকবক করি?
রিয়া দাঁত দেখিয়ে বলল,
হ্যাঁ।
এটা বলে ছুটে দোতলায় চলে গেল। রান্নাঘরে রান্না বান্না প্রায় শেষ। বাড়িতে অতিথিদের আপ্যায়ন করতে হবে, আজ অনেক কাজ আছে। অনেকেই নতুন বউ দেখতে আসবে, সেই সুবাদে কাজ চলছে। অহনা খান অনেকবার নীলাকে জিজ্ঞাসা করেছে কণ্ঠ কখন আসছে। কণ্ঠকে নিয়ে অহনা খানের এত আগ্রহ দেখে কিছুটা আন্দাজ করতে পারছে নীলা। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে ব্যস্ত তুর্য। অজান্তেই ঠোঁটের কোণে মৃদু হাসির রেশ দেখা যাচ্ছে। হাতে ব্র্যান্ডেড ঘড়িটা পরে বাইরে গেল। বাইরে যেতেই চোখ দুটো আটকে গেল আকাশি রঙের সিল্কি জামা পরিহিত মেয়েটিকে দেখে। ঠোঁটে হালকা লাল লিপস্টিক, হাতে গুটি কয়েক নীল রঙের চুড়ি, অপরূপ সৌন্দর্য ছড়িয়ে দিচ্ছে সে। চোখ শক্ত করে নিল তুর্য। চোখাচোখি হতেই চোখ সরিয়ে নেয় কণ্ঠ, কিন্তু বার কয়েক আর চোখে পর্যবেক্ষণ করেছে স্যারকে। শুধু সুদর্শন বললে ভুল হবে, সুদর্শন সুপুরুষ। ধূসর রঙের শার্ট পরেছে। কেউ কি করে এতটা সুন্দর হয়? হয়তো স্যারকে না দেখলে বুঝতেই পারতো না। নানা কথা ভাবছে কণ্ঠ। তার মধ্যে অহনা খান এসে কণ্ঠের হাত ধরে বললেন,
তুমি এসেছো?
কণ্ঠকে দেখে কুশল বিনিময় করল অহনা খান। সাহা খান দূরে দাঁড়িয়ে সবটা দেখছেন। অনুষ্ঠান শেষ পর্যায়ে বাড়ি যাওয়ার জন্য বায়না করছিল কণ্ঠরা, কিন্তু তার মধ্যে অহনা খান সাফ সাফ না করে দিলেন, আজ ওদের যেতে হবে না। অবশেষে জোরপূর্বকভাবে থাকতে হলো কণ্ঠ ও রিয়াকে। কিছুদিন পরে নীলা সাফিনের সাথে লন্ডন চলে যাবে। এই কয়েকটা দিন ওদের বোনের সাথে সময় কাটাতে পারবে। বেশ রাত পর্যন্ত তিন বোন গল্প করছে। কথার পিঠে বারবার ভুলবশত কণ্ঠ নীলার কাছে তুর্যের কথা জিজ্ঞেস করেছে। নীলা হেসে বলেছে তুর্য হয়তো গম্ভীর, কিন্তু এই দুই দিনে বুঝেছে তুর্যের মন অনেক ভালো। তুর্যের সম্পর্কে এত সুন্দর কথা অজান্তেই শান্তি লাগছে কণ্ঠের। প্রতি রাতেই ছাদে যায় কণ্ঠ, আজও তার ব্যতিক্রম হয়নি। ছাদে যেতেই অন্য আরেকজনের উপস্থিতি টের পেল। তুর্য কালো রঙের ট্রাউজার এবং একটা কালো টি শার্ট পরে দাঁড়িয়ে আছে। কণ্ঠ কি যেন একটা ভেবে দৌড়ে আবার নিজের নিজের ঘরে গিয়ে তুর্যের দেওয়া ব্যাগগুলো নিয়ে আসে।
স্যার।
চিরচেনা কণ্ঠ শুনে নৈশব্দে হাসে তুর্য। হয়তো সে জানতো কণ্ঠ এখন আসবে। মুখে খানিকটা গাম্ভীর্য টেনে নিয়ে পেছনে ফিরে তাকালো। শুকনো ঢোক গিলে নেয় কণ্ঠ। অতঃপর কাঁপা গলায় বলল,
স্যার, এই প্যাকেটগুলো সেদিন বাড়িতে ভুল করে রেখে গিয়েছেন।
হাত বাড়িয়ে দেয় তুর্য, প্যাকেটগুলো দেয় কণ্ঠ। চোখ দুটো তার হাতের দিকে, আর ওইদিকে আরও এক জোড়া চোখ কণ্ঠের চোখের দিকে সীমাবদ্ধ। রুমে চলে গেল কণ্ঠ। প্যাকেটগুলোর দিকে তাকিয়ে আবারও নিঃশব্দে হাসল তুর্য। দুদিন হলো সাফিনার নীলা লন্ডনে চলে গেছে। যাবার আগে অনেক কেঁদেছে নীলা। কবে আসবে ঠিক নেই। সবাইকে ছেড়ে চলে যাওয়ার কথা কল্পনাও করতে পারেনি সে। কিন্তু মানুষ যা কল্পনা করে ঠিকই তা বাস্তবে রূপ নিয়ে আসে। প্রায় এক সপ্তাহ পর কলেজের গণ্ডিতে পা রাখে কণ্ঠ। মাঝের দিকে কিছুটা অসুস্থ হওয়ার দরুন আসতে অক্ষম ছিল। অসুস্থতার ছাপ স্পষ্ট মুখশ্রীতে ফুটে উঠেছে। রুক্ষ চুলগুলো এলোমেলো হয়ে উঠছে হাওয়ায়। শরীরে একদমই জোর পাচ্ছে না সে। চোখের নিচে জমেছে কালো দাগ ছোপ। কণ্ঠকে দেখে দেহে প্রাণ ফিরে আসার মতো আনন্দ অনুভব করছে বন্ধুমহল। সোহা গিয়ে দৌড়ে জড়িয়ে ধরল কণ্ঠকে। সবার মুখে তৃপ্তির হাসি।
ছ্যা ছ্যা কণ্ঠ, তোর এই অবস্থা কে? কার কাছ থেকে ছ্যাঁকা খাইয়া ব্যাকা হইয়া গেলি?
তারিফের কথা শুনে হু হু করে হেসে উঠল সবাই। কণ্ঠ তারিফের কথার পিঠে বলে ওঠে,
তোর কি মাথার তার গেছে? কি বলিস এসব?
গাইস গাইস এসব বাদ, চল ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলি।
তাহিয়ার আইডিয়া বেশ ভালো লাগে কণ্ঠের। তারপর অতঃপর সবাই গেম শুরু করে। রিয়া প্রথমেই সানকে বলে।
আগে তুই বল, ট্রুথ না ডিয়ার?
সান বেশ পুরুষত্ব দেখিয়ে বলে,
অলওয়েজ ডিয়ার। ক কি কবি ক।
রিয়া, কণ্ঠ, সোহা, তাহিয়া নিজেদের মধ্যে আলোচনা করে হেসে কোটি কোটি অবস্থা। অতঃপর রিয়া বলে ওঠে,
ওই দেখ ডাস্টবিন, ওইটা নিয়ে এখন মাঠের সব ময়লা তুলে ফেল।
মুহূর্তের মধ্যে চুপসে গেল। সানের অসহায় দৃষ্টিতে তাকায় সবার দিকে। অবশ্য কেউ তেমন একটা পাত্তা দেয় না। কিছু না পেয়ে একে একে সব ময়লা ডাস্টবিনে তুলে নেয় সান। ঘেমে একাকার অবস্থা ওর, সবাই ওকে দেখে হাসছে।
এবার কণ্ঠের পালা।
সোহা কণ্ঠকে ডেয়ার দেয়।
তুই বরং একটা চিঠি লেখ।
হঠাৎ চিঠির কথা শুনে ভ্রু কুঁচকে নেয় কণ্ঠ। এত সহজ কাজ দিল কণ্ঠকে ভেবে সবাই সোহার দিকে তাকিয়ে আছে। সোহা সবাইকে কাছে ডেকে কি যেন কানে কানে বলল। শোনার বৃথা চেষ্টা করলো কণ্ঠ। সবাই ওকে চেপে ধরলো চিঠি লেখার জন্য। অবশেষে নতুন করে একটা চিঠি লিখে কণ্ঠ। লেখা শেষ হতেই তাহিয়া ছু মেরে নিয়ে নিল। কিছু সময় পর সবাই ক্লাসে চলে গেল। বিকেলের দিকে বাড়ি ফিরতেই আবার সেই অজানা নাম্বার থেকে কল আসলো। ভ্রু কুঁচকে নিল কণ্ঠ, এটাকে হঠাৎ হঠাৎ কল করছে কিন্তু কিছু বলছে না, তার মানে কি? আচ্ছা, ফ্রেন্ডরা মজা করছে না তো? ভাবনার মাঝে ফোনটা কেটে গেল। ফোন বিছানায় রাখতে যাবে তার আগেই আবারও টুংটুং শব্দ করে বেজে উঠল। ফুস করে শ্বাস টেনে নিল কণ্ঠ। শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করল,
হ্যালো, কে?
সেদিনের মতো অপর পাশ থেকে কোনো জবাব এলো না। বিরক্ত হলো কণ্ঠ। আবারও শুধাই, তবে রাগ মিশ্রিত কণ্ঠে বলে ওঠে,
কে বলছেন? কথা বলছেন না কেন? হ্যালো?
ফোন কেটে গেল। নাম্বার থেকে মেসেজ আসলো।
মিষ্টি কণ্ঠের মিষ্টি কণ্ঠস্বর শুনতে ইচ্ছে করছিল। মন শান্ত হয়ে গেছে। টাটা, সাথে এতগুলো ভালোবাসা।
আর কিছু ছিল না। চোখ কপালে উঠে গেল কণ্ঠের। এটা কে ছিল? কি লিখেছে এসব? মাথায় আকাশ ভেঙে পড়ল মনে হচ্ছে কণ্ঠের। ভাবতে ব্যর্থ সে, প্রচণ্ড মাথা ব্যথা করছে। অবশেষে ফোন রেখে বিছানায় গা এলিয়ে দিল কণ্ঠ। সকালের নাস্তা রেডি করে রাখে কণ্ঠ। খাবার টেবিলে আসেন আহাদ আহমেদ, সাহাদ আহমেদ। তোফায়েল সকাল সকাল বেরিয়ে গেছে, কি একটা কাজ আছে সেটা বলে। খাবার বেড়ে দিচ্ছে কণ্ঠ। আজ বেশ তৃপ্তি করে খাচ্ছে সবাই। অনেকদিন পর কণ্ঠর হাতের রান্না খাচ্ছে। মুখে হয়তো আহাদ আহমেদ কিছু বলছে না, কিন্তু মনে মনে বেশ প্রশংসা করছে কণ্ঠের রান্নার। ব্যাগ নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছে কণ্ঠরিয়া। কণ্ঠের হাতে রসায়ন বই আছে। কলেজের গেটে পা রাখতেই বুকের ভেতর ধরফর করে উঠল সামনের লোকটিকে দেখে। লম্বা ফর্সা লোকটাকে দেখে হৃদয় যন্ত্রটা লাফাতে শুরু করেছে। ব্ল্যাক স্যুট পরে দাঁড়িয়ে আছে সে। আজ প্রথম ক্লাসই ওনার। সকাল সকাল এভাবে অপমানিত হতে হবে কোশ্চিন কালেও কল্পনা করেনি কণ্ঠ।
সবার অগোচরে চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুকণা মুছে নেয় সে। ক্যান্টিনে বসে আছে কণ্ঠ, নিজেকে খানিকটা গুটিয়ে নিয়েছে সে। যেই তার পাশ দিয়ে যাচ্ছে তারাই যেন মুখ চেপে হাসি থামানোর চেষ্টা করছে। কলেজের কিছু ম্যাম তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করছে তার দিকে। দূরে দাঁড়িয়ে সবটা পর্যবেক্ষণ করছে সান, সোহা, তারিফ, তাহিয়া এবং রিয়া। নিজের বোকা বোনের জন্য বেশ মন খারাপ লাগছে তার। নিজেদের অপরাধী মনে হচ্ছে সবার। সেদিন আর ক্লাস করলো না কণ্ঠ, বাড়ির পথে রওনা দিল। ওর পিছু পিছু রিয়াও ছুটে যায়। সান বলেছে ওরা কি পড়া দেয় জানিয়ে দেবে, আর সাথে এটাও বলেছে কণ্ঠের খেয়াল রাখতে। বাড়ি খালি খালি লাগছে অহনা খানের। এই তিন চার দিনে নীলা কেমন সবার মনে জায়গা করে নিয়েছে। হঠাৎ এভাবে চলে যাবে ভাবেনি কেউ। অহনা খানের হঠাৎ কণ্ঠের কথা মনে পড়ল। মেয়েটাকে বেশ মনে ধরেছে ওনার, কত মিষ্টি মেয়ে। সেদিন বাসায় আসার পর ফট করে মিশে গেছে সবার সাথে। কিছু মানুষ অমায়িক হয় বলার মতো না। বাড়িতে প্রবেশ করলো তুর্য। সোফায় গিয়ে বসলো। ওর পাশে এসে বসলো শাহিনা খান। তুর্যের মাথায় হাত বুলিয়ে বলল,
দাদু ভাই, আমার তোর লগে কথা আছে।
তুর্য শাহিনা খানের হাত মুঠো করে নিয়ে বলল,
হ্যাঁ বলো দাদি।
শাহিনা খান স্বভাব সুলভ হেসেই বললেন,
দেখ দাদু ভাই, বয়স তো কারোর জন্য থেমে থাকে না, দিনে দিনে তো তোমার বয়স বাড়তেছে। এবার বিয়েটা কয়রা নাও দাদু ভাই।
ফুস করে শ্বাস টেনে নিল তুর্য। অহনা খান সবটা শুনেছেন। এবারে উনি শাশুড়ির সাথে একমত। ছেলে তো বয়স বাড়ছে, কিন্তু তার দিকে খেয়ালই নেই।
কিরে দাদু ভাই, বল কিছু।
তুর্য স্মিত হেসেই বলে,
আচ্ছা করবো বিয়ে, মেয়ে দেখো।
তুর্য বিয়ে করবে কথাটা কর্ণস্পর্শ করতেই আনন্দে চোখ দুটো চিকচিক করে উঠল। অহনা খানের শাহিনা খান উৎফুল্ল হয়ে বললেন,
সত্যি দাদু ভাই?
তুর্য মাথা এপাশ ওপাশ নাড়িয়ে ছোট্ট করে হুম শব্দ করে বসে বসা থেকে উঠে দোতলায় চলে যায়। শাহিনা খান অহনা খান এবং শাহা খানকে ডেকে বলল,
বড় বউ, ছোট বউ, তোমরা কই? আমার বড় নাতির লাইগা পাত্র দেখো।
আচ্ছা, আমাকে কি তুর্য ভালোবাসে না? আমি তো ওকে অনেক ভালোবাসি।
কথাটা ভাবতেই একরাশ বিষণ্ণতা চেপে ধরে সহিতাকে। সেই কলেজ লাইফ থেকে দুজন ফ্রেন্ড। সহিতা কতবার নিজের অনুভূতি প্রকাশ করেছে তুর্যের সামনে, কিন্তু তুর্য বরাবরই না করেছে। যেহেতু বেস্ট ফ্রেন্ড তাই আর তেমন একটা জোর করেনি সহিতা। তবুও ওদের মধ্যে বেশ ভালো সম্পর্ক ছিল। কিন্তু ইদানিং তুর্য অনেক বদলে গেছে। মনে মনে ভেবে নেয় যদি তুর্য কখনো ওকে নিজের কাছে টেনে না নেয় তাহলে সিদ্ধান্ত নেবে। জানালার কাছে চুল ছেড়ে একাকী দাঁড়িয়ে আছে কণ্ঠ।
জানালার কপাট খুলে দেওয়া হিম হাওয়া ভেতরে প্রবেশ করছে। আকাশ জুড়ে মেঘ জমেছে, তেমনি মনের এক আকাশ সম অভিমান জমেছে কণ্ঠের তার বড় মামার প্রতি। কিছুক্ষণ আগেই বাড়িতে আসা মাত্র আহাদ আহমেদের কাছে ডাকেন কণ্ঠকে।
শোনো তনয়া, কণ্ঠকে বলো একটু আসতে।
তনয়া আহমেদ থ হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ কণ্ঠকে ডাকছে আহাদ আহমেদ, বিশ্বাস করতে পারছেন না তিনি। আহাদ আহমেদ আবারও বললেন,
কি হলো, দাঁড়িয়ে আছো যে? কণ্ঠ কি কলেজ থেকে আসেনি?
তনয়া আহমেদ থতমত খেয়ে বললেন,
হ্যাঁ হ্যাঁ, এসেছো, তুমি বসো, এক্ষুনি ডাকছি।
তনয়া আহমেদ নিজের গায়ে নিজে গিয়ে কণ্ঠকে ডেকে নিয়ে এসেছে ড্রয়িং রুমে। কণ্ঠ গুটিসুটি হয়ে দাঁড়িয়েছে। এইটার কারণও আছে। যখনই আহাদ আহমেদ কণ্ঠের সাথে কথা বলে তখনই হয়তো বোকা আর নয়তো চোখ রাঙিয়ে দেয়। সেই ভয়ে আজ কণ্ঠ চোখ ফেলে রেখেছে মেঝেতে। আহাদ আহমেদ কণ্ঠকে সোফায় বসতে বলল। চুপচাপ বাধ্য মেয়ের মতো সোফায় বসে পড়ল। শুধু সে একা নয়, ওর পাশের সোফায় বসেছে সাহাদ আহমেদ। মুখ জুড়ে তার আনন্দের মাখামাখি। আহাদ আহমেদ শান্ত কণ্ঠে বলল,
তোমাকে তো কখনো কিছু দেইনি বা তোমার ব্যাপারে তেমন একটা মাথা ঘামাইনি।
মাথা নিচু করেই সবটা শুনছে কণ্ঠ। আহাদ আহমেদ ফের বলল,
এবার আমি তোমাকে নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি। এখন কথা হচ্ছে তাতে কি তুমি রাজি হবে?
চোখ তুলে তাকায় কণ্ঠ। বড় মামা তাকে নিয়ে সিদ্ধান্ত নিয়েছে, আর সেটা কণ্ঠ শুনবে না এটা কি হতে পারে? কখনো না। বড় মামা যদি বলে তাকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তবুও রাজি আছে। কণ্ঠ তড়িৎ গতিতে বলে উঠল।
তুমি যা বলবে সব শুনবো বড় মামা।
কণ্ঠের সম্মতি জানা মাত্রই বিয়ের কথা বলে বসলো আহাদ আহমেদ, যেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না কণ্ঠ। তনয়া আহমেদ, আনিকা আহমেদ বেশ অবাক হয়েছে। ওরা তো এসব সম্পর্কে কিছুই জানে না। ঠাস করে জানালার কপাট একটি আরেকটির সঙ্গে সংঘর্ষ হয়, তাতেই বাস্তবে ফিরে আসে কণ্ঠ। চাপা দীর্ঘশ্বাস ফেলে সে, হয়তোবা সাথে চোখ থেকে ঝরে পড়ে দুফোঁটা অশ্রুকণা। খানবাড়িতে অনেকদিন পর পা রেখেছে ঐশী রহমান। উনি এ বাড়িরই মেয়ে। এতদিন রংপুরে ছিলেন নিজের শ্বশুর বাড়িতে, বেশ অনেকদিন পর ঢাকা এসেছেন। ওনাকে মোটেও কেউ আশা করেনি। অহনা খান এবং সাহা খান ওনাকে দেখে শুকনো ঢোক গিলে নেন। শাহিনা খানের থেকেও বেশ কড়া ঐশী রহমান। শাহিনা আহমেদ মেয়েকে দেখে জড়িয়ে নেয়। ঐশী মন খুলে মাকে আলিঙ্গন করে। অহনা খান, সাহা খান কুশল বিনিময় করে ঐশী রহমানের সাথে কালো রঙের জ্যাকেট পরেছে তুর্য। বেশ ঠান্ডা লাগছে আজ, তাই আর কি এই আজ নতুন রূপে বেরিয়েছে। তুর্যকে দেখা মাত্র মুখে এক গাদা গম্ভীর ভাব নিয়ে নেয় ঐশী রহমান। ফুপিকে দেখে স্মিত হাসে তুর্য।
আসসালামু আলাইকুম ফুপ্পি, কেমন আছো?
ঐশী রহমান সালামের উত্তর দিয়ে বললেন।
আল্লাহ যেমন রাখছে, তবে তোর থেকে এটা আশা করিনি তুর্য।
তুর্য বুঝতে পারল না ঐশী রহমানের কথা, কি আশা করেনি। ঐশী রহমান মুখ বাঁকিয়ে বললেন।
বড় ভাইয়ের আগে কিনা ছোট ভাই বিয়ে করে বসে আছে, ছি ছি, জীবনে না শুনছি আর না দেখছি।
তুর্য আর অপেক্ষা করল না, কথায় কথা বাড়ে, আর এই কথাই বাড়াতে চায় না তুর্য। আজ কলেজ নেই, তাই হাঁটতে বেরিয়ে গেছে সে। শনিবার কলেজ অফ, এটা বেশ ভালো হয়েছে। সরকার থেকে এখন একদিন নয় দুই দিন ছুটি ঘোষণা করা হয়েছে, কিন্তু এই দুই দিন কাউকে বেশ মিস করবে সে। ঐশীর মোটেও এই বিষয়টি পছন্দ হলো না তুর্যের। এভাবে তাকে এড়িয়ে চলে গেল। অতঃপর কিছু করতে না পেরে অহনা খানকে উদ্দেশ্য করেই বলল।
বড় ভাবি, ছেলে কিন্তু আস্তে আস্তে হাতের বাইরে চলে যাইতেছে, এখন সময় আছে বিয়েটা করাই ফেলো।
অহনা খান রান্নাঘরে যেতে যেতে বলল।
সময় হয়ে গেছে, আসছো যখন একেবারে ছেলের বিয়ে খেয়ে যেও।
মৃদু বাতাসে এলোমেলো চুলগুলো উঠছে এদিকে সেদিকে, তবুও কাঁধে ব্যাগ ছাপিয়ে এগিয়ে যাচ্ছে কণ্ঠ। গন্তব্য অজানা দুচোখ যত দূরে যায় সেটাই গন্তব্য। হঠাৎ বিয়ে কিছুতেই মেনে নিতে পারছে না সেটা কণ্ঠ, এবং কি সেই দুঃখ পাত্রের ছবিটা পর্যন্ত দেখেনি সে। রাতে রিয়া বরের ছবি নিয়ে এসেছিল কণ্ঠের কাছে, কিন্তু কণ্ঠ ঘুমের ভান করে শুয়েছিল। মূলত ওর উদ্দেশ্যই পাত্রের মুখ দেখবে না। বাড়ি থেকে বেশ অনেকটা দূরে চলে এসেছে কণ্ঠ। সামনে পদ্মবিল, ওখানে দু তিনটে বেঞ্চ রাখা আছে, গুটি কয়েক লোকজন দেখা যাচ্ছে। সেখানে গিয়ে বসে পড়ল কণ্ঠ।
যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, মাঝে মাঝে উকি দিচ্ছে পদ্ম ফুল। খুব সুন্দর দৃশ্য। মুহূর্তের মধ্যে সব মন খারাপ উবে গেল। নিজের পাশে কারো অস্তিত্ব টের পেতেই নড়ে চড়ে উঠলাম। জ্যাকেট পরিহিত একজনকে দেখতে পেলাম, মেজাজ গরম করে দিচ্ছে। আচ্ছা, আর কোনো জায়গা বসতে পারলো না? বেশ কড়াভাবে কিছু কথা শুনিয়ে দিলাম। এই যে, অন্য কোথাও বসতে পারলেন না, এইখানেই বসতে হলো। আপনাদের মতো লোকজনের জন্য একটু কোথাও বসেও শান্তি নেই।
সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। M Rohit, voice of Bithi চ্যানেলের পক্ষ থেকে এডিটর। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে বন্ধুরা, ভয়েস অফ বিথি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে।